রামকৃষ্ণনগরে কংগ্রেস কর্মীর দোকান মেরামতের জন্য আর্থিক সাহায্য প্রদান করলেন সাংসদ প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা জানালেন নেতৃবৃন্দরা। শুক্রবার নির্বাচনের দিন রাতে রামকৃষ্ণনগরে দরিদ্র কংগ্রেস কর্মীর দোকান গৃহ ভাঙচুরের ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানালেন করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। দলীয় এক প্রতিনিধি দল পাঠিয়ে আর্থিক সাহায্য পাঠালেন হাফিজ রশিদ। মঙ্গলবার কংগ্রেসের প্রতিনিধি দল অসহায় গরিব দুস্থ পণ্য বিক্রেতা জগদীশ নাথের হাতে কুড়ি হাজার টাকা তুলে দেন। এদিন রামকৃষ্ণনগরের ব্লক কংগ্রেস কার্যালয়ে রামকৃষ্ণনগর বিধানসভা কংগ্রেসের কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজনৈতিক হিংসা দেখা যেত পশ্চিমবঙ্গ বিহারে, কিন্তু এখন শিক্ষিত মানুষের এলাকা হিসাবে চিহ্নিত রামকৃষ্ণনগরে আমদানি হয়েছে এইসব, যা দুর্ভাগ্যজনক এবং সমাজের জন্য অতি ক্ষতিকারক। রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেস সভাপতি হিমাংশু শেখর দেবরায় বলেন, এই ঘটনার চার দিন হতে চলেছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এতে দুষ্কৃতীরা আমল পেয়ে যাবে। তিনি অসন্তোষ ব্যক্ত করে বলেন, রামকৃষ্ণনগর শহরে ছোট্ট একটি দোকান দিয়ে চলছিল জগদীশ নাথের সংসার, কিন্তু ঘটনার খবর জানার পরও একবারও খোঁজ নিলেন না পুরনেত্রী প্রতিমা নাথ কিংবা অন্য নেতৃবৃন্দরা, যা আশ্চর্যজনক ঘটনা বলে উল্লেখ করেন। ইনটাকের তরফেও গরিব কংগ্রেস কর্মী জগদীশ নাথকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। যারা এই ঘটনার পর সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন পীড়িত জগদীশ নাথ।
আজকে এই সাংবাদিক সম্মেলন আরম্ভ করবার পূর্বে আমি আপনাদের প্রতি I express my deep gratitude. সংবাদপত্রের কি ক্ষমতা সেটা আপনারা দেখিয়ে দিয়েছেন। আমরা দুদিন আগে সংবাদ সাংবাদিক সম্মেলন করেছিলাম, খুব বলিষ্ঠ লেখা হয়েছিল সংবাদপত্রে, তার জন্যে পুরো জিনিসটা ভাইরাল হয়েছে এবং আমরা বিভিন্ন দিক থেকে সাড়া পাচ্ছি, বিভিন্ন কর্নার থেকে সহানুভূতি জানাচ্ছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সবাই, বিভিন্ন দিক থেকে আমরা পাচ্ছি। তো সেদিন অনেক কথাই বলেছি, তো আজকে সেই দিকে যাচ্ছি না। মূল কথা হলো, দেখুন, ঘটনা ঘটেছে ছাব্বিশ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আনুমানিক। দেখুন, ওনারা দূর দূরান্ত থেকে এসেছেন, কিন্তু আজ পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ একটা খোঁজও নেয়নি। আপনারা বিবেচনা করবেন সেটা উচিত ছিল কি না। এখান থেকে পৌরসভা জাস্ট ব্রিক ব্যাটিং ডিস্টেন্স, পৌরসভা কোনো খবর নেই। একজন যে নাগরিক এখানে আছে, আক্রান্ত হয়েছে, বড় বড়তম ঘটনা তার উপর সংগঠিত হয়েছে।
তো অতি নিন্দনীয় কোনো ঘটনা রাতাবাড়ির ইতিহাসে সংবাদ মাধ্যমে আমার মনে হয় প্রথমবার তুলে ধরতে হয়েছে। আমরা জানি যে রামকৃষ্ণনগর শহরের ক্ষুদ্র ব্যবসায়ী জগদীশ নাথের একটা গুমটি দোকান ভোটের দিন রাতে দুষ্কৃতীরা ভেঙে ফেলে।
জগদীশবাবুর গুমটি দোকানটা ভেঙে ফেলার একটাই কারণ হচ্ছে উনি একজন কংগ্রেস কর্মী। আমরা জানি রামকৃষ্ণনগর ব্লকের মজদুর ইউনিয়নের তিনি একজন সভাপতি। তো এই ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই। আমরা জানি এ ধরনের ঘটনা সাধারণত পশ্চিমবঙ্গ, বিহার বা উত্তরপ্রদেশে এ ধরনের হিংসামূলক রাজনীতি চলে, কিন্তু আজকের দিনে আমরা অবাক হচ্ছি শান্তির দ্বীপ বরাকভ্যালিতে এ ধরনের হিংসা বা প্রতিহিংসামূলক রাজনীতি আমদানি করা হচ্ছে আমাদের রাতাবাড়ি তথা বরাকভ্যালিতে। আমরা সর্বোপরি আজকে এখানে এসেছি আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবের পক্ষ থেকে দুর্লভছড়া ব্লক কংগ্রেস এবং রামকৃষ্ণনগর ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল। আমরা একটু আগে জগদীশ বাবুর ব্যাংকে ফেলা দোকানের সামনে আমরা ছিলাম এবং আমরা পরিদর্শন করে এসেছি এবং আমরা যতটুকু জানি যে জগদীশনাথ বাবুর পক্ষ থেকে রামকৃষ্ণনগর থানায় একটা এজাহার দায়ের করা হয়েছে, কিন্তু এখনো অবধি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের তদন্ত বা কোনো ধরনের বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রামকৃষ্ণনগর পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর এই ঘটনার উচিত তদন্ত করে এর বিহিত ব্যবস্থা নেওয়া হোক।